রমজান এলো, রমজান এলো, রমজান এলো রে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। রমজান এলো, রমজান এলো, রমজান এলো রে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। মর্যাদারি আসনগুলো হাসুক এবার মুছে ধুলো, মর্যাদারি আসনগুলো হাসুক এবার মুছে ধুলো। রোজাদারের রক্ষা কবচ আনো ইমান রে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। রমজান এলো, রমজান এলো, রমজান এলো রে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। তাহাজ্জুদের নামাজ পড়ো, চাও ক্ষমা ওই পথটি ধরো। তাহাজ্জুদের নামাজ পড়ো, চাও ক্ষমা ওই পথটি ধরো। এই মাসে হয় কোরআন নাজিল শুদ্ধে জপরে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। রমজান এলো, রমজান এলো, রমজান এলো রে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। রহমতেরই দুয়ারগুলো পুণ্যে এবার তাবৎ খুলো, রহমতেরই দুয়ারগুলো পুণ্যে এবার তাবৎ খুলো। দান সদগার শ্রেষ্ঠ সময় এটাই যেন রে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। রমজান এলো, রমজান এলো, রমজান এলো রে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। রমজান এলো, রমজান এলো, রমজান এলো রে, সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে। সব নেকি পৌঁছে দে তুই খোদার দরবারে।